আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের একটি জুসমেকার দেখাবো, যেটার মাধ্যমে একদম বাছাই করা খাঁটি আম দিয়ে জুস বানানো হয়। আর এই ম্যানুয়াল জুসমেকার দিয়ে জুস বানানো হয়। দেখুন আমরা কিভাবে জুস বানাচ্ছে সেটা আমরা দেখতে পারতেছি। এখানে আম, তারপর তুকমা দানা, ফ্রেশ পানি দিয়ে জুস বানানো হচ্ছে। দেখুন এখানে দিয়ে ম্যানুয়াল ঘোরানো, দেখতে থাকুন কিভাবে জুস বানানো হচ্ছে। না দেখলে বোঝাই যাবে না যে কিভাবে জুস বানানো হয়। অত্যাধুনিক ম্যানুয়াল জুসমেকার। এটাই হচ্ছে জুস, হয়ে গেল জুস বানানো, জহিরুল ভাইয়ের জুস।